প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা থাম্বনেলের মাধ্যমে জানতে পেরেছেন এই ভিডিওটা আসলে ঐক্যশ্রী প্রকল্পে। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ঐক্যশ্রী স্কলারশিপের টাকা যদি অ্যাকাউন্টে না ঢোকে তাহলে কি করবে, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সেটাই বলতে চলেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অনায়াসেই তোমরা বুঝতে পারবে যে কেন তোমাদের ঐক্যশ্রীর টাকা ঢুকছে না ব্যাংক অ্যাকাউন্টে এবং সেই অ্যাকাউন্টে টাকা পাওয়ার জন্য কোন কোন পদক্ষেপ গ্রহণ করতে হবে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। অর্থাৎ কিভাবে ঐক্যশ্রী প্রকল্পের টাকা ডাইরেক্ট অ্যাকাউন্টে পাবে তার পদ্ধতি বা সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। তো এখানে দেখতে পাচ্ছ W B gov West Bengal government থেকে একটা মেসেজ পাঠানো হয়েছে, যে মেসেজে বলা হয়েছে, প্রিয় ছাত্র ছাত্রী, আপনার দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের ঐক্যশ্রী স্কলারশিপ অ্যাপ্লিকেশানে যে অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া হয়েছে ইনভ্যালিড দেখানো আছে। আপনি সংশ্লিষ্ট জেলা সংখ্যালঘু ভবন বা মহকুমা শাসকের অফিসে সমস্ত আসল নথি নিয়ে যোগাযোগ করুন। M D W B M D F C. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে তোমার অ্যাকাউন্টে ঐক্যশ্রী স্কলারশিপের টাকা ঢুকছে না এই জন্য যে এখানে অ্যাপ্লিকেশানে যে ব্যাংক অ্যাকাউন্টটা দেওয়া আছে সেটা ইনভ্যালিড দেখাচ্ছে, যে কারণে এখানে টাকা অ্যাকাউন্টে ঢুকছে না। এই জন্য কি করতে হবে, সংশ্লিষ্ট সংখ্যালঘু ভবন, জেলা জেলা সংখ্যালঘু ভবনে যেতে হবে, নইলে মহকুমা শাসকের অফিসে আসল কাগজপত্র নথিপত্র নিয়ে যেতে হবে এবং সেখানে গিয়ে এই অরিজিনাল কাগজ দেখাতে হবে, তাহলে ঐক্যশ্রী স্কলারশিপের টাকা অ্যাকাউন্টে চলে আসবে। তো এই ছিল একটা আপডেট বা ইনফরমেশন। এই ইনফরমেশন যদি তোমাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।